খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল গঠন ঘিরে আলোচনা এখন সবখানে। কেমন হবে নতুন দলটি? চ্যানেল 24কে সামান্তা শারমিন জানালেন, একক ব্যক্তিকেন্দ্রিক দল করতে চান না তারা। গণপরিষদ নির্বাচনের প্রস্তুতি নেবেন সংবিধান সংস্কারের পর। নতুন দলের পদ পদবি নিয়ে দ্বন্দ্বের অভিযোগও নাকচ করে দিলেন তিনি। জুমাতুল বিদার ধারাবাহিক প্রতিবেদনে তৃতীয় পর্ব আজ।
কেমন নির্বাচনী ব্যবস্থা চাই?
প্রথমত আমরা গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। গণপরিষদ নির্বাচন যেহেতু সামনের দিনে নির্বাচন এই সংবিধানকে সংস্কার করবে এবং সংবিধানকে পুনর্লিখন করবে, সেখানে যদি সকলের পার্টিসিপেশন না থাকে সেটা প্রশ্নবিদ্ধ হবে। নতুন রাজনৈতিক দল হওয়ার পরে যেই ধরনের গণপরিষদের জন্য যে ধরনের যাত্রা করা প্রয়োজন সেটা তারা করবে, এবং সেটার জন্য যদি 300 আসনে প্রার্থী দেওয়া এটা যদি ক্রাইটেরিয়া হয় তাহলে তারা সেটাও করবে।
কেন্দ্রীয় পদ ঘিরে সমালোচনার সত্যতা কি?
একটা সদস্য সচিবকে, একটা আহ্বায়ককে, একটা অন্য পদে কে আছেন, এগুলোর দিকে মানুষ তাকায়নি। পুরো দলটা আসলে দেখতে কেমন দেখাচ্ছে, তারা তো একজনের দিকে, এরকম শেখ মুজিবের দিকেও মানুষ তাকিয়েছিল, অন্য অনেক সময় দেখা যায় যে শহীদ জিয়ার প্রতিও তারা তাকিয়েছিল। কিন্তু এই যে এক ব্যক্তিকেন্দ্রিক কাল্ট, এটা যে আর বাংলাদেশে ওয়ার্ক করবে না সেটা তো আমরা বুঝে গিয়েছি। তারপরও মানুষ চায় যে নেতৃত্ব স্থানীয় জায়গায় যারা দায়িত্বশীল এবং যারা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এমন কেউ থাকুক, এটা চাইবে স্বাভাবিক। কিন্তু যে আলাপ আলোচনা, যেই ধরনের ক্রাইসিস দেখা যাচ্ছে, এই ক্রাইসিসটা শুধুমাত্র ফেসবুকীয় মহলে, এটা কিন্তু জনতার মধ্যে না।
অন্য দলগুলোর মন্তব্য কিভাবে মূল্যায়ন করেন?
যেমন বাংলাদেশে শান্তিপূর্ণ পাওয়ার ট্রান্সফার কখনোই হয়নি এবং এটা হওয়া উচিত, এটা কিন্তু তাদের হয়ে আমরা বলছি, তারা কিন্তু এটা নিয়ে চিন্তিত নয়। এই নানান ধরনের মন্তব্য কখনো কখনো তারা করেন বিভিন্ন বিষয়ে, আমরা সেগুলোকে গুরুত্বের সাথে নেই না। যেমন কিংস পার্টি বলেছেন, এটা আমরা গুরুত্বের সাথে নেইনি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে ওন করি, তাদের মন্তব্য আমরা শোনার চেষ্টা করি, যদি এটার মধ্যে যদি কোনো মেরিট থাকে সেটাকে আমরা বিচার পর্যালোচনা করার চেষ্টা করি, এমন না যে সেটাকে আমরা উড়াইয়ে দিই।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় নাগরিক মর্যাদা প্রশ্নবিদ্ধ হচ্ছে কি?
বাংলাদেশের যে ধরনের উগ্রপন্থার মাঝে মাঝে বিস্ফোরণ দেখা যায়, তো আমরা মনে করি এইটা বাংলাদেশের টোটাল পরিচয় না। বাংলাদেশের নানান মতের মানুষ আছে, নানান সংস্কৃতির মানুষ আছে, সব সংস্কৃতির মানুষ মিলে বাংলাদেশে আসলে আমরা অধিকার আদায়ের রাজনীতিটা করতে চাই এবং সেইটাকে আমরা প্রায়োরিটি বলে মনে করি। যারা এটাকে বাধাগ্রস্ত করবেন তারা আসলে সেক্টেরিয়ান পলিটিক্স করবেন। জনতা, জনগণ, এটা এক ধরনের পার্সপেক্টিভ, সেটাকেও আমরা আমলে নিই, সেটা রাজনৈতিক তার পরিচয়, কিন্তু নাগরিক মর্যাদা হচ্ছে তার রাষ্ট্রীয় পরিচয়।
নতুন রাজনৈতিক বন্দোবস্তে কেন আলোচনায় নেই নারীরা?
বাংলাদেশে যত ধরনের নারী নেতৃত্ব উঠে এসেছে সকলেই কিন্তু এক ধরনের পারিবারিক লেগেসি দিয়ে উঠে এসেছে, কিন্তু পারিবারিক লেগেসি না থাকলেও যে এখানে নারী নেতৃত্ব উঠে আসতে পারে এবং তাদেরকে সামনে রাখার যে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেটার ব্যাপারে যদি আগ্রহী না হয় এবং আমাদের দেশের জনগণও যদি সেটার সাথে অভ্যস্ত হয়ে যায়, সেটা আসলে ভালো কিছু নয়। গণপরিষদ নির্বাচনে কয়জন নারী উঠে আসবেন এবং সংবিধান প্রণয়ন কমিটিতে কয়জন নারী থাকবেন, এটা তো আমরা আসলে এখন থেকেই আমাদেরকে ভাবতে হবে, যাতে করে আমাদের যখন সময় কাছাকাছি চলে আসবে তারা কিভাবে ইনক্লুডেড ফিল করবেন, তারা কিভাবে এখানে মতামত গ্রহণের পর্যায়ে এবং সিদ্ধান্ত গ্রহণের জায়গায় কিভাবে আসবেন।
জনমত জরিপে নারী নেতৃত্ব নিয়ে কেমন পরামর্শ মিলেছে?
এটাও একটা লক্ষণীয় বিষয় যে আমাদের এত বড় অভ্যুত্থানে এত বড় পার্টিসিপেশনের পরে আমাদের আসলে জনগণের মধ্যেও হয়তো সেই আকাঙ্ক্ষাটা নেই যে এবার নারী নেতৃত্ব উঠে আসুক এবং ট্রু নারী নেতৃত্ব।
নারী নেতৃত্ব শূন্যতা কতটা ঝুঁকিতে ফেলবে নতুন বন্দোবস্তকে?
বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওতে যদি উজ্জ্বল ভাবমূর্তি দাঁড় করাতে হয় তাহলে অবশ্যই এখানে নারী নেতৃত্ব থেকে শুরু করে সকলকে যুক্ত করার যে প্রক্রিয়া, এগুলো ট্রান্সপারেন্ট হতে হবে। দৃশ্যমান পরিবর্তনের জায়গা থেকে এখানে নারীদেরকে সিদ্ধান্ত গ্রহণের জায়গায় এবং সাংগঠনিকভাবে গুরুত্বপূর্ণ জায়গায় যদি আমরা না দেখতে পাই তাহলে আমরা আমাদের হয়তো ভেবে নিতে হবে যে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটার কথা আমরা বলছি, সেই বন্দোবস্ত হয়তো অধরাই থেকে যাবে। এরকম অনেকে আছে যে এলাকায় প্রায় 10 দিন আলোচনা হওয়ার পরে এখন গিয়ে আসতেছে।
জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিক্ষোভে উত্তাল কুয়েট। ৬ দফা দাবি না মানায় প্রশাসনিক সহ সব একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। সিন্ডিকেট সভায় ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধ এবং দোষীদের খুঁজতে কমিটি গঠন করা হয়েছে। কুয়েট ছাত্রদল নেতাদের দাবি, হামলায় তারা জড়িত নন। এই ঘটনায় গেল রাতে অজ্ঞাত ৪০০ থেকে ৫০০ জনের নামে মামলা হয়েছে থানায়।
সংঘর্ষের পর থেকে উত্তপ্ত কুয়েট। ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীদের বিক্ষোভ। আলটিমেটাম অনুযায়ী হামলাকারীদের শাস্তি, উপাচার্য ও উপ উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবি মানা হয়নি। তাই বুধবার দুপুরের পর প্রশাসনিক সহ একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। জানান, উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালক পদে নতুন নিয়োগের জন্য আবেদন করা হবে।
যেহেতু তারা আমাদের দাবি মেনে নেয় নাই, সেজন্য আমরা হচ্ছে প্রশাসনিক ভবন সহ সব একাডেমিক ভবন তালা দিয়ে দিচ্ছি।
জুলাই আন্দোলনের সময় আমাদের হলগুলা খালি, জোর করে আমাদের হল খালি করানোর চেষ্টা করা হয়েছে। আমরা যতদিন না আন্দোলনে আমাদের দাবি মানা হবে আমরা হলে থাকবো।
প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের সকল সাধারণ শিক্ষার্থী স্বাক্ষরকৃত একটি স্মারকলিপি আজকের মধ্যে পৌঁছে যাবে। আমরা তাদেরকে রিকোয়েস্ট করব অতি সত্বর যত দ্রুত সম্ভব নতুন ভিসি স্যার, প্রভিসি স্যার এবং ডিএসডব্লিউ নিয়োগ দেওয়ার মাধ্যমে আমাদের ক্লাস শুরু করার জন্য।
খুলনা প্রেস ক্লাবে কুয়েট ছাত্রদল নেতারা দাবি করেন, হামলার সাথে জড়িত নন তারা, বরং তাদেরই মারধর করা হয়েছে।
কোনরূপ তথ্য প্রমাণ ছাড়াই স্থানীয় জনতার সাথে কুয়েট শিক্ষার্থীদের এই ন্যাক্কারজনক সহিংসতাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের হামলা বলে পুরো ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে বলে আমরা মনে করছি।
অবরুদ্ধ অবস্থা থেকে ২৪ ঘণ্টা পর বাসভবনে ফিরেছেন উপাচার্য ও উপ উপাচার্য। জানান, ঘটনা তদন্তে গঠন করা হয়েছে ৪ সদস্যের কমিটি।
এখন যদি কোনো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী জড়িত থাকে তাহলে তাকে একদম যে আইন আছে বিধি অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। কোনো অবস্থাতেই আমরা এই ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি চাই না।
ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি নিয়ে বিরোধের জেরে মঙ্গলবার কুয়েট ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনায় বহিষ্কার করা হয় দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে। Desk report, channel 24।
কুয়েটে হামলা দুঃখজনক, আগামীর বাংলাদেশে এমন ঘটনার পুনরাবৃত্তি চান না যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তারুণ্যের উৎসবে তিনি জানান, হামলায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এ সময় আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের আপাতত সুযোগ নেই বলেও জানান তিনি।
আগামীর বাংলাদেশে কখনোই যে ফ্যাসিবাদের সময় যেই ইভিল প্র্যাকটিসগুলো ছিল, ক্যাম্পাসের ছাত্রদের উপর নিপীড়ন, নির্যাতন, গেস্টরুম, গণরুমের মতো যেই বিষয়গুলো ছিল, ছাত্র রাজনীতির যেই নেতিবাচক দিকগুলো ছিল, সেগুলো আর কখনোই ফিরে না আসুক। আমরা শুধু নিষিদ্ধ না, আমরা মনে করি যে এই ধরনের একটি ফ্যাসিবাদী দল যারা নাজিদের মতো গণহত্যা চালিয়েছে তাদের বাংলাদেশ থেকে নির্মূল করা।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু শিক্ষার্থী হামলায় অংশ না নিলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না কুয়েটে, এমন মন্তব্য করেছেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম। তিনি বলেন, বৈষম্য বিরোধীদের নামে এমন ঘটনার পুনরাবৃত্তি হলে দায় নিতে হবে তাদেরকেই। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের বৈঠকে কোন প্রোটোকলে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ অংশ নিয়েছেন সে প্রশ্নও তোলেন তিনি।
এভাবে যারা গুপ্ত এবং গোপনীয়ভাবে এভাবে অপর অপর ছাত্র সংগঠনকে যেন ক্যাম্পাসে রাজনীতি করতে না পারে সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমরা শিবিরকে দায়ী করছি। এখন পর্যন্ত আমরা বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় কমিটি তাদের কোনো প্রকার কোনো বক্তব্য পাচ্ছে না, অর্থাৎ তারা মবক্রেসিতে বিশ্বাস করে কিনা, তারা এ ধরনের হামলা এবং পরবর্তীতে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই ধরনের হামলার ঘটনা ঘটে পুরোপুরি দায় এই বৈষম্য ছাত্রদলকে বহন করতে হবে।
সরকারের থেকে নতুন রাজনৈতিক দল গোছানো বিএনপি মেনে নেবে না। রাজধানীতে এক অনুষ্ঠানে এই কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, আবার যদি কেউ ১/১১-র মতো চিন্তা করে, জনগণ তা প্রত্যাখ্যান করবে।
রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে ঢাকা মহানগর ছাত্রদলের সদস্যপদ নবায়ন ও ফর্ম বিতরণ কর্মসূচি। ছাত্রনেতারা বলেন, ক্যাম্পাসে সুনাম নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড জড়ানো যাবে না ছাত্রদলকে। এ সময় কুয়েটের ঘটনায় দুঃখ প্রকাশ করেন ছাত্রদল সভাপতি।
ছাত্র দলের কতিপয় ভাইয়েরা আমাদের হেঁটে যাচ্ছিল, তখন অতর্কিতভাবে একজন শীর্ষ নেতা, এই গুপ্ত সংগঠন এবং বৈষম্য বিরোধী নামধারী একজন শীর্ষ নেতার নির্দেশে এবং সরাসরি তার নির্দেশে এবং তিনি সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমাদের ছাত্রদলের ভাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল। হুমকি দেবেন না, আপনাদের হুমকিতে আমার একজন ওয়ার্ডের কর্মীও ভীত নয়। কুয়েটে সেই পুরো ঘটনার জন্য অবশ্যই ছাত্রদলের সভাপতি হিসেবে আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি।
আলোচনা সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আবার যদি কেউ একাগ্রের মতো চিন্তা করে তা জনগণ প্রত্যাখ্যান করবে।
স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এটা কি আপনারা মেনে নেবেন? তোমরা এটা মানবে? এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকেও তারা জায়গা দিতে চায়।
এ সময় মির্জা ফখরুল অভিযোগ করেন, সরকারের থেকে নতুন রাজনৈতিক দল গোছানো বিএনপি মেনে নেবে না।
যদি আবার কেউ সেই ১/১১-র কথা চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই একদলীয় শাসন বা ফ্যাসিস্ট আন্দোলন, ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে কখনোই জনগণ তা মেনে নেবে না।
নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আদৌ নির্বাচনটা এরা আন্তরিক কিনা, কারণ আছে এই সন্দেহ সৃষ্টি হওয়ার।
Mahfuz Kamal, channel 24, Dhaka.
খবরের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল ৭টার খবরে, আপনারা দেখছেন চ্যানেল 24। আজ ২১শে পদক দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এই তথ্য জানান। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে হবে পদক প্রদান অনুষ্ঠান। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে দেশের ১৮ বিশিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে এবছর ২১শে পদক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ভাষা ও সাহিত্যে কবি হেলাল হাফিজ, চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা পাচ্ছেন এইবারের ২১শে পদক। সাংবাদিকতায় মাহফুজুল্লাহ, বিজ্ঞান ও প্রযুক্তি খাতে অবদান রাখা ২১শে পদক পাচ্ছেন মেহদি হাসান খান, রিফাত নবী, মোহাম্মদ তানবিন ইসলাম সিয়াম এবং শাবাব মুস্তফা। এছাড়া খেলায় বাংলাদেশ নারী ফুটবল দলকে দেয়া হবে ২১শে পদক। খেলার খবরে চ্যাম্পিয়ন্স ট্রফি। আজ শুরু হচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। প্রতিপক্ষ ভারত। দু দলের সেরা তারকাদের ঘাটতি নিয়ে মাঠে নামবে। বাংলাদেশ দলে নেই সাকিব, লিটন। ভারত হারিয়েছে বুমরাহকে। অভিজ্ঞ দুই ক্রিকেটার মুশফিক মাহমুদুল্লাহর শেষের শুরু হতে পারে এই টুর্নামেন্ট দিয়ে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বিকাল ৩টায় শুরু হবে ম্যাচটি। দুবাই থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা টুর্নামেন্টে সাকিবের না থাকাটা কি বাংলাদেশের পক্ষে চিন্তার কারণ?
জি না।
ভারতীয় সাংবাদিকরা অবাক হয়েছে নাজমুল শান্তর সরাসরি মন্তব্যে। সাকিব নেই, তাতে কি? বাংলাদেশ ভারত ম্যাচ নামে ভারে রোমাঞ্চে পরিপূর্ণ। মিরপুর, কলম্বো, বেঙ্গালুরু, অ্যাডিলেড ক্রিকেট প্রেমীদের তৃপ্ত করেছে প্রকৃতি।
সবশেষ ৫ ওয়ানডের পরিসংখ্যান, মুখোমুখিতে ৩ জয় বাংলাদেশের, অর্থাৎ র্যাঙ্কিং শক্তিমত্তার ব্যবধান যেন অনেকটা ম্লান।
ইন্ডিয়া বাংলাদেশ সবসময় এরকম তো একটা এক্সাইটমেন্ট থাকেই। আমার মনে হয় যে প্লেয়াররা এটা নিয়ে খুব বেশি চিন্তা করে না, প্লেয়াররা তাদের প্ল্যান কিভাবে এক্সিকিউট করবে এটা নিয়ে বেশি ফোকাস থাকে।
আইসিসি একাডেমি মাঠে দুপুরে অনুশীলন করেছে বাংলাদেশ। শীতের কারণে আরব আমিরাতের আবহাওয়া নিয়ে ভাবতে হচ্ছে না দলগুলোকে। টিম ইন্ডিয়ার গণমাধ্যম যাকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত তিনি নাহিদ রানা। এ তরুণ একাদশে থাকবে কিনা কিংবা কতটুকু বিশ্রাম পেয়েছেন ওসব নিয়ে প্রশ্ন ঘুরে ফিরে।
অবশ্যই বিপিএলে অনেকগুলো ম্যাচ একটানা খেলেছে, বাট এখন মোটামুটি ঠিক আছে। ফিজিও এবং ট্রেনার খুব ভালো মতোই ওর ওয়ার্কলোডটা ম্যানেজ করেছে।
তাই একাদশে তাসকিনের সাথে নাহিদ রানা নাকি মুস্তাফিজ, ভারতের সাথে তানজিম সাকিবের লড়াকু মানসিকতাও বিবেচনায়। দুবাইয়ের কন্ডিশনে গুরুত্ব পাবে স্পিনাররা। মেহেদী মিরাজ, রিশাদ হোসেনের সাথে নাসুম আহমেদের সুযোগ রয়েছে। ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে প্রাধান্য পাবে সৌম্য সরকারের অভিজ্ঞতা। মুশফিক মাহমুদুল্লাহর শেষ ইভেন্ট বলে প্রত্যাশা অধিনায়কের।
আমি মনে করছি না যে তারা ওইভাবে চিন্তা করছেন, স্টিল তারা খেলাটা এনজয় করছেন এবং এই টুর্নামেন্টটা শেষ হওয়ার পরে আসলে ভবিষ্যতে কী হবে বোঝা যাবে। বাট আমি আশা করব যে তারা তাদের ওই এক্সপিরিয়েন্সটা এখানে শো করবেন।
ভারতের স্কোয়াডে ৫ স্পিনার, কাকে রেখে কাকে খেলাবে এ নিয়ে মধুর সংকটে team management. In form Shubman Gill, ম্যাচের এক্স ফ্যাক্টর ঋষভ পন্থ আর রোহিত কোহলিদের নিয়ে নতুন করে আর কি বলার। বাংলাদেশের জন্য যে দুটো উইকেট সবচেয়ে মূল্যবান।
Talk to the groundsmen about the conditions of the ground and stuff like that.
প্রত্যেক ভেন্যুর আচরণ ভিন্ন হয়, দ্রুত উইকেট বুঝতে হবে আমাদের।
Whatever the recent games have been played here were all T20 format.
ICC ইভেন্টের প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ, কিন্তু এসব ভেবে নিজেকে পাগল বানাতে চাই না।
So I don't know if it's the right thing to look at.
ভারতীয় সমর্থকদের আধিক্যে দুবাই স্টেডিয়াম ছেয়ে যাবে নীল রঙে। প্রতিপক্ষের স্বপ্নকে বিষাদে রূপ দিতে নাজমুল শান্তর চাওয়া প্রবাসীদের সমর্থন। সাকিব নেই, অবসরে তামিম, দুই অভিজ্ঞের শূন্যতার মাঝেও প্রতিপক্ষ ভারত বলেই আত্মবিশ্বাসের রসদ খুঁজে নিতে পারে team Bangladesh. Ariful Islam, channel 24, Dubai, আরব আমিরাত।
এদিকে হতাশায় শুরু হলো পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি। উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে ৬০ রানের বড় ব্যবধানে। টুর্নামেন্টের ইতিহাসে কিউইদের বিপক্ষে জয় অধরাই রয়ে গেল বর্তমান চ্যাম্পিয়নদের। করাচিতে will young এবং ম্যাচ সেরা টম ল্যাথামের জোড়া সেঞ্চুরিতে রানের পাহাড়ে উঠে পড়ে নিউজিল্যান্ড। ৩২১ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিপর্যয় পাকিস্তান। খুশদিল শাহ আর বাবর আজমের হাফ সেঞ্চুরি শুধু হারের ব্যবধানই কমিয়েছে। ১৬ বল আগে গুটিয়ে যায় ম্যানিউ গ্রিনদের ইনিংস।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
সময় হলো আরেকটা বিরতি নেওয়ার, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।